বিসমিল্লাহির রহমানির রহিম।
বি মানে দ্বারা, এস এম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ, আইনদাতা। আর রহমান, তিনি হলেন দয়াময়, আর রহিম, তিনি অতি দয়ালু। সূরা আসর এক নম্বর আয়াত।
ওয়াল আসর।
অজবর অস অক্ষর দ্বারা শপথ করা হয়েছে। কিসের শপথ? আসর। আসর শব্দের অর্থ হলো সময়, কাল। তো কালের কসম করে বলছে, সব সময়ের কসম করে বলছে। কি বলছে? দুই নম্বর আয়াত।
ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্না মানে নিশ্চয়ই, আল ইনসানা, আলিফ লাম এখানে নির্দিষ্ট অর্থে ব্যবহার করা হয়েছে। ইনসানা পুরো মানব জাতি, লা মানে অবশ্যই, ফি মানে মধ্যে, খুসরিন শব্দের অর্থ হলো ক্ষতি বা ধ্বংস। পুরো মানব জাতি নিশ্চয়ই ধ্বংসের ভিতরে আছে। তিন নম্বর আয়াত বলছে,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক।
ইল্লা মানে তবে, আল্লাহ জিনা মানে যারা, আমানু মানে আল্লাহর বিধান কোরআনকে মেনে নিয়েছে, ওয়া আমিলু এবং, ওয়া মানে এবং, আমিলু মানে কাজ করেছে, সলিহাতি মানে ন্যায়, সৎ, সৎ কাজ করেছে, ওয়া মানে এবং, তাওয়াসাউ, তাওয়াসাউ শব্দের অর্থ হলো উপদেশ দেওয়া, নির্দেশ দেওয়া, আদেশ দেওয়া। সে আদেশ, উপদেশ বা নির্দেশ যখন যেটা দিয়েছে, বি মানে দ্বারা, আল হক, হক মানে সত্য বিধান, ন্যায়, পবিত্র কোরআনের অনুপাতে ন্যায়, ন্যায়ের আদেশ দিয়েছে। ওয়া মানে এবং, তাওয়াসাউ শব্দের অর্থ সে উপদেশ দিয়েছে, নির্দেশ দিয়েছে বা আদেশ দিয়েছে। বিসবর, বি মানে প্রতি, সবর মানে ধৈর্য, ধৈর্যের প্রতি নির্দেশ দিয়েছে বা আদেশ দিয়েছে। এই সূরা পুরো বিশ্ব মানব জাতিকে জানিয়েছে যে মহান আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন, পুরো মানুষ সৃষ্টি করেছেন, সেই স্রষ্টা বলছে পুরো মানব জাতি ধ্বংসের ভিতরে আছে। তবে চারটে নীতি যার ভিতরে আছে সে বেঁচে গেল। এক নাম্বার নীতি, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, আর পৃথিবীর যে শ্রেণীরই মানুষ হোক, সে মেনে নেবে আল্লাহর বিধানকে। চূড়ান্ত বিধান হলো পবিত্র কোরআন। এই কোরআনের নীতিকে মেনে নিতে হবে যদি ধ্বংসের হাত থেকে বাঁচতে চান। দুই নম্বর হলো তার জীবন চলার পথে যে সমস্ত কাজ সে করবে, যে ব্যবহার সে করবে, সেই সব ব্যবহার, আচার, কাজ কর্ম হবে ন্যায়ের উপরে, সৎ কাজ হবে, সৎ নীতি হবে।
আর তিন নাম্বার হলো, সে তার অধীনস্থ যাকেই নির্দেশ দেবে, আদেশ দেবে অথবা পরামর্শ দেবে, সে ন্যায়ের পরামর্শ দেবে, অন্যায়ের নয়। সে সত্যের পরামর্শ দেবে, মিথ্যার পরামর্শ দেবে না। এতে এই নীতি যদি আমাদের সমাজে চলতো, সবাই যদি কাজগুলো ভালো ব্যবহার, ভালো আচরণের কাজ করত এবং এই নির্দেশ বা উপদেশ যদি ন্যায়ের দিত, তাহলে যে সমস্ত পিতামাতা মেয়ে বিয়ে দেওয়ার পরে, বিয়ে দেওয়ার সময় সাধারণত ছেলের ভদ্রতা দেখে না, দেখে ছেলের আর্থিকতা, এবং পরে বিয়ে দেওয়ার পরে বিভিন্ন বিশৃঙ্খলার সম্মুখীন হয়। তখন মেয়ের পক্ষের আত্মীয় স্বজন, মেয়ের ভাবি, মা, খালা, চাচি ইত্যাদি পরামর্শ দেয়, তুই ওখানে গিয়ে একজেদি হবি, মুখ চালাবি ইত্যাদি নানান কুপরামর্শ দেয়। এবং এই পরামর্শ মানতে গিয়ে মেয়ের বাড়িও পেরেশানে ভোগে আর ছেলের বাড়িও পেরেশানে ভোগে, তাহলে উভয়ই ধ্বংসের ভিতরে পড়ে যাচ্ছে। ঠিক সমাজে একজন আরেকজনের যদি সৎ পরামর্শ দিত, তাহলে দুইজনের ভিতরে মারামারি বাঁধলে যদি সেই ওয়ার্ডের মেম্বার, বুথের বুথ কমিটির সদস্যরা অথবা সেই অঞ্চল প্রধান যদি সৎ পরামর্শ দিত, তাহলে এই গরিব খেটে খাওয়া মানুষের ঘাম ঝরানো টাকা কোর্টের উকিলের পকেটে যেত না এবং এই অভাবী মানুষটা ধ্বংসের ভিতরে পড়ে যেত না। বিদায় এই সৎ পরামর্শ দেওয়া যদি সমাজে প্রচলিত হতো, তাহলে সমাজের মানুষ বেঁচে যেত। ঠিক প্রত্যেকটা ক্ষেত্রে অফিস, আদালত, ফ্যামিলি, সামাজিক, রাজনৈতিক সর্বাঙ্গনে যদি সৎ পরামর্শ বা সৎ নির্দেশ যদি দিত, তাহলে সে সমাজ, সে রাজ্য, সে রাষ্ট্র শান্তির এক সুন্দর প্ল্যাটফর্ম হয়ে যেত। আর চার নম্বর পয়েন্ট যেটা হলো ওয়াতাওয়াসাও, সে পরামর্শ দিবে। যে লোকটা পরামর্শ দেয়, আদেশ দেয় বা নির্দেশ দেয়, বিসবর, ধৈর্যের ধৈর্যের নির্দেশ পরামর্শ যদি দিত, তাহলে তো মারামারি হতো না সমাজে। কারণ মারামারি তো পরে হয়, আগে হয় বলাবলি হয়। বলাবলির সময় যদি একে অপরের সৎ পরামর্শ দিত, ভাই এ কথার ওর সঙ্গে এ কথা বলো না, বা এখানে থেমে যাও, বা এই সৎ পরামর্শ দিত, তাহলে তো মারামারি হতো না, খুন খারাপি তো অনেক পরে। কিন্তু সেটা তো হয় না, হয় অসৎ পরামর্শ, যে ও এই বলেছে তুই বললি না, ও তোর অমুক ক্ষতি করতে যাচ্ছে তুই করলি না, ও অমুক নেতার কাছে গিয়েছে তুই গেলি না, ও কেস করতে গিয়েছে তুই যাস না। জি, এভাবেই সমাজ পুরো বিশ্ব সভ্যতা ধ্বংসের ভিতরে দ্রুত গতিতে ছুটে চলেছে। তাই এই ধ্বংসশীল প্রগতির নামে দুর্গতিশীল এই বিশ্ব সমাজে, এই বিশ্ব মানব সমাজে আপনাকে বাঁচতে গেলে, অন্তত আপনার ব্যক্তি জীবনে বাঁচতে গেলে এই চারটে নীতি আপনার ভিতরে থাকতে হবে। নাম্বার এক, আল্লাহর বিধানকে আপনার মেনে নিতে হবে। আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, মুসলিম হন, মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই তো মুসলিম না, আপনাকে মেনে নিতে হবে কোরআনের বিধান, আইনকে। আর দুই নম্বর হলো ন্যায় আচরণ করতে হবে, আচরণ যার সঙ্গেই করেন ন্যায় আচরণ করতে হবে। তিন নম্বর হলো আপনি যাকে নির্দেশ দেন, পরামর্শ দেন আর আদেশ দেন, পরামর্শটা ন্যায়ের পরামর্শ দেবেন, সৎ পরামর্শ দেবেন, বাঁশ দেওয়া পরামর্শ দেবেন না মেহরবানি করে, তাহলে আপনি বাঁশ খেয়ে যাবেন। আর চার নম্বর পয়েন্ট হলো মানুষকে ধৈর্যের পরামর্শ দিন। ধৈর্যের পরামর্শ দিলে পুরো মানব সমাজ শান্তিতে ভরে যাবে, মারামারি খুনোখুনি আর হবে না, ধর্ষণ, অ্যাসিড ছোড়াছুড়ি ইত্যাদি নোংরামি পরিবেশ আর ঘটবে না, সব কিছুই লিমিটে থাকবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। সর্বশেষে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন।